হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়েটা এখন অনেকটাই সুস্থ, তাই ভাবছিলাম একটা ভিডিও পোস্ট করি। তা ভিডিও করব, কি ভিডিও করব সেই ভাবতে ভাবতে রাত্রে রান্না করার সময় চলে এলো। তাই আমি আমার বরমশাইকে বলছি তুমি কি খাবে? তা বলছে তাহলে এক কাজ করো, পনির নিয়ে এসে দিচ্ছি, পনির রান্না করো, পনির করো আর রুটি করে দাও। আজ যেহেতু আমরা একটা মন্দিরে গেছিলাম, তাই আমাদের বাড়িতে আজ সারাদিন নিরামিষ চলেছে। সারাদিন যখন নিরামিষ চলেছে, রাতটাও কি আমিষ খাওয়া যায় বলো? ওর জন্য পনিরের তরকারি আর রুটি। ওর আনতে দেরি তো আমার রান্নার গোছাতে দেরি নেই। সব কেটে কুটে বেটে টেটে নিয়ে মশলা বেটে রেডি করে নিয়ে রান্না করতে বসে গেছি। আর ভাবছিলাম তোমাদের সাথে একটু গল্প করি, তাই আজকে ভিডিওটা করা। তোমরা হয়তো জানো না আমরা কলকাতা কেষ্টপুরে ভাড়া থাকি। তা আমরা নিজেদের ঘর বাড়ি ছেড়ে কলকাতায় ভাড়া থাকি। কিছু কিছু মানুষ, মানে কিছু কিছু মানুষ কি, যারা মানে যাদের বাড়িতে আমরা ভাড়া থাকি, যারা ভাড়া বাড়ি আওলা বলে বা বাড়ির মালিক যারা, তারা ভাবে যারা ভাড়া থাকে তারা হয়তো, তাদের হয়তো ঘর নেই, চাল নেই, চুলো নেই, ভাড়া থাকে মানেই তাদের পায়ের তলায় থাকতে হবে। মানে তারা যেটা বলবে আমাদের হয়তো সেটাই শুনতে হবে, যারা যেটা করতে বলবে সেটাই হয়তো আমাদের করতে হবে, ওনাদের কথায় বসতে হবে, ওনাদের কথায় উঠতে হবে, সেটাই চাই। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা খুব ভালো ভাড়াটিয়া। আর যদি আমরা সেই মতে না চলি, আমরা আমরা নিজেদের মতে চলি, তাহলে আমাদের মতন খারাপ ভাড়াটিয়া মনে হয় এই পৃথিবীতে আর একটাও হয় না। মানে কি বলবো, আশেপাশে যদি তাদের কোনো শত্রু থাকে, তাদেরকে আমাদেরও শত্রু বানিয়ে নিতে হবে। সে তারা যতই খারাপ হোক ভালো হোক সেটা তাদের ব্যাপার, তাদের ভিতরের ব্যাপার। কিন্তু আমাদের বাড়ির মালিক যদি তাদের সাথে কথা না বলে, তাহলে আমরা ভাড়াটিয়া হয়ে আমরাও তাদের সাথে কথা বলতে পারবো না, তাদের সাথে মিশতে পারবো না, তাদের দিকে তাকাতে পারবো না। মানে তাদের শত্রু মানে আমাদের শত্রু, এই হচ্ছে অবস্থা। মানে আমরা একেবারে ভাড়া থাকি বলে, তাদের ঘরে ভাড়া থাকি বলে এখন আমাদের মাথাটাও আমরা বিক্রি করে দিয়েছি, এরকম এইভাবে আমাদের চলতে হয়। মানে শিয়াল কুকুরের মতন থাকতে হয় আর কি। কী বলবো, না মানে না সহ্য করা যায়, না বলা যায়, না কিছু করা যায়, এরকমভাবে চলতে হয়। তাই ভাবি যে এদের এইটুখানি বাড়ি, শুধু বাড়ি করে একটু ভাড়া দেয় বলে আমাদের মাথাটাই পুরো কিনে নেয় নাকি, আমি বুঝি না এরা কেন এরকম করে। কিন্তু কিছু করার নেই, যখন আমাদের ব্যবসা এখানে, আমাদের সব কিছুই এইখানে, তাহলে ভাড়া ঘর বাড়ি ছেড়ে যখন এখানেই থাকতে হবে, ভাড়ায় থাকতে হবে। যতদিন না নিজের মাথার উপরে একটা নিজের ছাদ হয় ততদিন ভাড়া থাকতে হবে। আর ভাড়া থাকতে গেলে আমাদের এগুলো সহ্য করতেই হবে। তাই সহ্য করে, মানে সব কিছু সহ্য করে দাঁতে দাঁত লাগিয়ে দিনের পর দিন কাটাতে হয়। না মানুষের সাথে মেশা যায়, এখানে একজন আরেকজনের সাথে মিশলে সেটাও দোষ, না মিশলে সেটাও দোষ, ভাড়াটিয়াদের পায়ে পায়ে দোষ। ওর জন্য মানে সাত কত জন্মের পাপের ফল যে কোনো জায়গায় নিজের ঘর বাড়ি ছেড়ে ভাড়া থাকা, সেটা যে থাকে সেই জানে যে কত জন্মের পাপের ফল। সব কিছুতে আর ভাড়াটিয়াদের তো পায়ে পায়ে খুঁত, মানে কোনো কিছুতে খুঁত ধরতে পারলে হয় বাবা। তাই বলি, যাদের ভাড়া থাকো না তারা হয়তো এই বিষয়ে জানো না, যারা ভাড়া থাকো তারা হয়তো এই বিষয়ে খুব ভালো জানো যে ভাড়া থাকার কী জ্বালা। আমরা আজকে প্রায় 4-5 বছর কলকাতায় ভাড়া থাকি, তাও মানে এগুলো আমাদের সহ্য করতেই হয়, কিছু করার নেই। এগুলো সহ্যও করতে হবে আমাদের, দিনকাল মানে সারাদিন এইভাবেই চলতে হবে, এইভাবেই সহ্য করতে হবে যতদিন না নিজের কিছু করতে পারছি। তাই এতে আর বলে আর কিছু লাভ নেই, কারণ এটা চলে আসছে, হয়ে আসছে, আজকে আমার সাথেও হচ্ছে, এমনকি অন্য লোকের সাথেও হচ্ছে। মানে কী বলতো, নিজের লোক যদি শাসন করে একরকম, যদি বাইরের লোক শাসন করে সেটা একটা আলাদা ব্যাপার না। যদি কোনো অন্যায় শাসন হয় ঠিক আছে, আমি অন্যায় করিনি, দোষ করিনি, তাতে যদি আমাকে লোকে শাসন করে সেটা একটা বাজে ব্যাপার। যাক বাদ দাও ওইসব কথা, ওইসব কথা ধরে লাভ নেই, কারণ ভাড়া যখন থাকি এরকমভাবেই থাকতে হবে, কিছু করার নেই। ওর জন্য দেখো তোমাদের সাথে এই কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেলো, তরকারিও নেমে গেল, রুটিও করা কমপ্লিট প্রায়। আমার বেশি একটা রুটি করা লাগে না, 4টে 5টা রুটি করলে, 5টা কি 6টা রুটি করলে হয়ে যায়। আমার বরমশাই 5টা 6টা রুটি বেশি খায় না, ও রুটি আর রুটি না ফুললে হবে না, রুটিগুলো ফুলতে হবে, ভালো ভাজা হবে তাহলেই খায়। তাড়াতাড়ি করে রুটি রুটি করে নিয়ে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তোমার খেতে দিয়ে দেবো? তা বলছে হ্যাঁ দিয়ে দাও, কারণ আমি কালকে দোকান আছে, ওর জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে গুছিয়ে, তার মধ্যে তিনি নিয়ে এসেছেন পনিরের সঙ্গে মিষ্টি, তাকে আবার থালা সাজিয়ে মুখের সামনে দিতে হবে, তারপর তিনি খাবেন। আবার তার সঙ্গে শসা আর লঙ্কা না দিলে হবেন না। তাই দুটো রুটি সামনে উপরে দিই থালার উপরে, উনি খেতে খেতে তারপরে বাদ বাকি হটপটেতে বের করে নেয়। কেন এই রুটি তো কেউ খায় না, ওর একারই খাবার এটা, তাই বসে আছে।